আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের সাথে আছি আমি Shafiq Vai, Shafiq Vai Pigeon Lover YouTube channel পক্ষ থেকে। বন্ধুরা, আমরা আজ চলে আসলাম গাজীপুর জেলা টঙ্গী বোর্ডবাজার এলাকায় আপনার আমার সবার সুপরিচিত খামারি হাফিজ ভাইয়ের খামারি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই।
আলহামদুলিল্লাহ ভাই, আমিও ভালো আছি ভাই। অনেক খুশি লাগতেছে ভাই, বর্তমানে আপনার লটে অসংখ্য কবুতর দেখতে পাচ্ছি মাশাআল্লাহ।
ভাই কিছু কবুতর ভাই বের করছি।
বন্ধুরা দেখেন, এই যে এখানে দেখেন ইউলো কালার ফিলব্যাক কবুতর রয়েছে, এখানে চমৎকার বন্ডি রেড কবুতরগুলো রয়েছে মাশাআল্লাহ। এখানে এই যে অপরিচিত কিছু কবুতর রয়েছে, এখানে কিছু রয়েছে আপনার চমৎকার বিউটি কবুতর, আর অসংখ্য কবুতরগুলো রয়েছে মাশাআল্লাহ।
এটা ভাই একটা একদম রেয়ার কালেকশন, ক্রিম বার।
একদম রেয়ার প্রিমবার শার্টিং কবুতর, একদম খুবই রেয়ার বন্ধুরা দেখেন, সেগুলো আপনাদেরকে আমি ভিডিওর মধ্যে দেখানোর চেষ্টা করব। হাফিজ ভাই, আজকে তো অসংখ্য কালেকশন রয়েছে ভাই মাশাআল্লাহ, মোটামুটি 60 থেকে 70 পেয়ার প্লাস কবুতর রয়েছে, আরো বেশি।
জি ভাই, জি ভাই, অনেক কালেকশন আছে। হ্যাঁ আরো বেশি।
তো সবগুলো তো আর আমরা দেখাইতে পারবো না বন্ধুদেরকে, সবগুলো দেখাইতে গেলে দেখা যায় ভিডিওটা অনেক বড় হয়ে যায়, সবাই দেখতে চায় না।
জি না না, সবগুলো দেখাইতে পারবো না। হ্যাঁ অনেক বড় হয়ে যাবে।
তো যাই হোক, খুবই শর্ট টাইমের মধ্যে 45 থেকে 50 জোড়া প্লাস কবুতর দেখাবো, ঠিক আছে?
ঠিক আছে ভাই।
আচ্ছা তো বন্ধুরা, আপনি আজকে ভিডিওটা খুব এনজয় করতে থাকেন, কারণ আজকের ভিডিওতে এমনও কিছু কবুতর রয়েছে যেগুলো আপনার দেখেন নাই কিংবা সচরাচর খামারিতে পাওয়া যায় না, আর সেগুলোই আজকে আপনাদেরকে হাফিজ ভাই প্রোভাইড করবে খুবই কম দামে আশা করি, তাই না হাফিজ ভাই?
জি ভাই।
তো সরাসরি চলে যাবো ভিডিওর মধ্যে, তার আগে আপনি ফোন নাম্বারটা এবং অ্যাড্রেসটা একটু বলে দিবেন।
ভাই আমার অ্যাড্রেসটা হলো গাজীপুর বোর্ডবাজার, ফোন নাম্বারটা হলো 01703033881।
জি, আর এখানে কোনো পেয়ার যদি ভালো লাগে ভিডিও স্ক্রিনে অবশ্যই হাফিজ ভাইয়ের ফোন নাম্বারটা দেওয়া থাকবে, আপনার চাইলেই এগুলা বাংলাদেশের যে কোনো জেলায় থেকেই ডেলিভারি নিতে পারবেন খুবই কম দামের মধ্যে। বন্ধুরা, ফার্স্ট টাইম আমি যদি আপনাদেরকে খুবই চমৎকারের মধ্যে একটা পেয়ার দেখানোর চেষ্টা করি, মাশাআল্লাহ ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন এক জোড়া কবুতর রয়েছে। হাফিজ ভাই, কি কবুতর জোড়া দেখতে পাচ্ছি?
এটা ক্লাসিক বন্টিনিট ভাই,
ক্লাসিক কালার বন্ডেড কবুতরের জোড়া না? মাশাআল্লাহ খুবই হ্যাঁ ছটপট করতেছে। পেয়ার ফুল রানিং না?
একদম রানিং কি ভাই, একবারে এটার আমার 3 পেয়ার বাচ্চা আছে এটার সাথে
এটার ঘর থেকে আর 3 পেয়ার বেবি আপনার কাছে অলরেডি রয়ে গেছে।
আছে আমার।
তো বন্ধুরা, আমি আর ডিম বাচ্চার কথা কি বলবো, যাই হোক এই পেয়ারটা কেমন দাম পড়বে?
এই পেয়ারটা ভাই আমার যদি এই পেয়ারটা নেয়, এটার সাথে বাচ্চা আছে ভাই, আমি কালকে সরাইছি বুঝছেন।
এটার সাথে বেবি আছে, আচ্ছা বেবিগুলো একটু দিয়ে দেন, আমরা একটু দেখাই, ঠিক আছে?
হ্যাঁ এই যে ভাই বেবিগুলা, এই যে দেখেন, এই যে বেবিগুলা, এগুলো আমি কালকে সরাইছি ভাই, বুঝছেন।
তাই না? মানে একাই খাওয়া শিখছে, একাই খাওয়া শিখছে, হ্যাঁ।
হ্যাঁ একা খাওয়া শিখছে, এগুলো কালকে আমি সরাইছি, ঠিক আছে।
আবার তো মনে হয় ডিম দিবে না?
হ্যাঁ এই যে ডিম দেওয়ার জন্য এই যে সরাইছি।
আচ্ছা যাই হোক বন্ধুরা, এই যে দেখেন এই রানিং পেয়ারের সাথে এক পেয়ার বেবি রয়েছে মাশাআল্লাহ। আমি একটু সেপারেট করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। তো ভাই জান, এগুলো কি আলাদা আলাদা সেল করবেন নাকি একসাথে সেল করবেন?
না আলাদা সেল করে একসাথে যদি কোনো ভাই নিতে চায় নিতে পারে, কারণ বাচ্চাগুলো খাওয়া শিখছে।
আচ্ছা আপনার দামটা বলে দেন।
যদি এই বাচ্চা সহ যদি কোনো ভাই নিতে চায় তাহলে এটার দাম পড়বে ভাই 6000 টাকা।
জি, 6000 টাকা।
জি বাচ্চাটা ছাড়া নিতে রানিং পেয়ারটা 4500 টাকা, আর বাচ্চাগুলো 1500 টাকা।
আর যে বাচ্চা ছাড়া নিতে চাই রানিং পেয়ারটা 4500 টাকা। আচ্ছা তো বন্ধুরা, এই যে দেখেন, এই যে বেবিগুলো দেখেন আপনারা, ক্লাসিক কালার বন্ডেড কবুতরের জোড়ার বেবি, এই বেবির দাম পড়বে 1500 টাকা প্লাস এই রানিং পেয়ারটার দাম পড়বে 4500 টাকা। কোনো ভাই যদি একসাথে নিতে চাই ভাই, আর একটু আলোচনা করা যায় না?
আর একটু আলোচনা সাপেক্ষে ভাই কিছু কম করে দিব, অল্প কিছু কম, অল্প কিছু কম দিয়ে দিব আর কি।
500 কম হবে নাকি? হ্যাঁ বন্ধুরা মাশাআল্লাহ ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন এখানেও রয়েছে ক্লাসিক কালারের এক জোড়া বন্ডিনেট কবুতর। ভাই এটা কি রানিং হয়েছে?
হ্যাঁ ভাই রানিং হয়ে গেছে, 10 পর হয়ে গেছে।
এটা ফুল রানিং, 10 পাতার হয়ে গেছে, ডিম বাচ্চা করছে,
হ্যাঁ 10 পর হয়ে গেছে। না ডিম বাচ্চা দেয় না, ডিম দিয়ে দিবে, মুস্তি করতেছে, দুই একটা মুস্তি দিবে।
মুস্তি মানে ব্রিডিং করতেছে না।
হ্যাঁ ব্রিডিং করতেছে।
আচ্ছা নর কোনটা আমরা দেখতে পাচ্ছি কাঠে যেটা দাঁড়ানো আছে পিছনেটা নর বন্ধুরা, ডানেরটা মাদি কবুতর, খুবই চমৎকার কালার।
নট পিছনেরটা, হ্যাঁ পিছনেরটা নট, সামনেরটা মাদি।
পেয়ারটা কেমন দাম পড়বে ভাইজান একটু কমে বলে দিবেন?
ভাই এই পেয়ারটা যদি কোনো ভাই নিতে চায় মাত্র 3000 টাকা পড়বে একদম।
মাত্র 3000 টাকা একদম বন্ধুরা।
হ্যাঁ 10 পর কমপ্লিট, ডিম দিয়ে দিবে, হয়তো অল্প কিছুদিনের মধ্যে ডিম দিয়ে দিবে।
হ্যাঁ এটা কোনো আলোচনা চলবে না, 10 পাতার কমপ্লিট নর্মালি ঠিক আছে, ব্রিডিং করতেছে।
কোনো
পেয়ারটার দাম পড়বে একদম 3000 টাকা। ভালো লাগলে ভাইকে নক করে পেয়ারটা নিতে পারবেন।
একদম 3000।
হাফিজ ভাই আমরা কি কবুতর জোড়া দেখতে পাচ্ছি মাশাআল্লাহ?
এটা ভাই কেউ বলে অপরাজিতা, এটা মাত্র দুইটাই সুইটাল, আবার কেউ বলে ফ্যান্টাল, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ অপরাজিতা, এটা পায়ে মোজা নাই তো, অপরাজিতা।
অপরাজিত বন্ধুরা, এই যে অপরাজিত টেলগুলো আমি একটু দেখানোর চেষ্টা করি, যে মানে ফ্যান্টেলের মতোই কিন্তু এই যে দমগুলো আছে, দমগুলোর কারণে সেগুলোকে অপরাজিত বলা হয়।
হ্যাঁ
যাই হোক পেয়ারটা কি রানিং ভাইজান?
একদম রানিং ভাই, ডিম বাচ্চার গ্যারান্টি আছে।
একদম রানিং, ডিম বাচ্চার গ্যারান্টি আছে।
জি ভাই এই পেয়ারটা 3500 টাকা, যদি কোনো ভাই নিতে চায় মাত্র 3500 টাকা।
এই পেয়ারটা কেমন দাম পড়বে? তো বন্ধুরা এই পেয়ারটার দাম পড়বে 3500 টাকা, ফুল রানিং ডিম বাচ্চা করানো। কোনো ভাই নিতে চাইলে বাইরের কাছ থেকে নক করে নিতে পারবেন। হাফিজ ভাই আমরা এখানে কি কবুতর দেখতে পাচ্ছি?
ভাই ক্রিম বা শার্টিং
ক্রিম বার শার্টিং কবুতর জোড়া না? মাশাআল্লাহ খুবই চমৎকার লাগতেছে ভাই। যাই হোক এই পেয়ারটা কি রানিং?
একদম রানিং ভাই।
একদম রানিং। তবে ভাই আমি শার্টিং কবুতরের মধ্যে কিন্তু এই ধরনের কালার আমি দেখি না ভাই, আপনাকে আমি ফার্স্ট দেখলাম।
এটা ভাই আমার কাছে আরো আছে, যদি কোনো ভাই লাগে নিতে পারবে।
একের অধিক পেয়ারগুলো লাগে সেক্ষেত্রে আপনার সাথে কথা বলে নিতে পারবে।
হ্যাঁ অবশ্যই নিতে পারবে।
তো এই পেয়ারটা কি ফুল রানিং না? ডিম বাচ্চা করানো, পেয়ারটা কেমন দাম পড়বে?
হ্যাঁ ফুল রানিং। হ্যাঁ ডিম বাচ্চা করো। এটা ভাই যদি কোনো ভাই নিতে চায়, এটা চাওয়া দাম 6200 টাকা।
চাওয়া দাম 6200 টাকা, আলোচনা করা যাবে না।
6200 টাকা।
তো বন্ধুরা ক্রিম বার কালারের শার্টিং কবুতরের জোড়াটা খুবই রেয়ার, আপনারা অনেকেই দেখছেন অনেকে দেখেন নাই।
জি ভাই আলোচনা করো।
যাই হোক এই পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো, পেয়ারটার দাম পড়বে 6200 টাকা, একদম না, ওনার চাওয়া দাম। আপনার চাইলে দামাদামি করে পেয়ারটা নিতে পারবেন। সম্ভবত এক জোড়া মেকপাই কবুতর দেখতে পাচ্ছি মাশাআল্লাহ। এই পেয়ারটা কি রানিং?
একদম রানিং ভাই।
একদম ফুল রানিং ডিম বাচ্চা করানো। বন্ধুরা ডানেরটা নর কবুতর দেখলে বুঝতে পারবেন, বামেরটা মাদি কবুতর। পেয়ারটা কেমন পড়বে দাম?
এই ভাই পেয়ারটার দাম হলো দিতে চাচ্ছি 3500 টাকা।
পেয়ারটার দাম 3500 টাকা, আলোচনা করা যাবে সামথিং।
একটু আলোচনা করা যাবে, বেশি না, সামথিং।
তো বন্ধুরা পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো মেকপাই কবুতর জোড়াটা দাম চাচ্ছে ভাই 3500 টাকা, আপনার চাইলে দামাদামি করে নিতে পারবেন। বন্ধুরা আমি যদি খুবই খুবই চমৎকারের মধ্যে আপনাদেরকে একটা পেয়ার দেখানোর চেষ্টা করি, হাফিজ ভাই এটা কি কবুতর জোড়া দেখতে পাচ্ছি ভাই? আমার কাছে খুবই ভালো লাগতেছে ভাই,
ভাই এটা
ভালো লাগার মতোই কিন্তু একটা কবুতর ভাই, বিউটি কবুতর না?
এটা ভালো লাগার মতো, হ্যাঁ বিউটি ভাই।
হ্যাঁ কি কালারের এটা? কি
এটা হইলো আপনার tiger colour, tiger colour.
tiger colour Beauty কবুতর জোড়াটা দেখতে মনে হয় যে বেবি, কিন্তু সাইজটা মাশাআল্লাহ বড় সাইজের।
হ্যাঁ হ্যাঁ ভাই এগুলা ইনপুটের ঘরে বেবি তো, এগুলা আসলে এর বাপ মা হইলো ভাই 20 রিং এর, ঠিক আছে?
জি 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 জি
একদম শেপ, কোয়ালিটি, কালার আপনার অল ওভার সব ঠিক আছে, একদম 100%।
আচ্ছা, যাই হোক, কয় ফেদার চলতেছে বর্তমানে?
ভাই জিরো ফেদার ভাই, একদম জিরো ফেদার, মোটামুটি বোঝা যায় আর কি।
একদম জিরো ফেদার। আচ্ছা, নর্মাদি কি কিছু ঠিক আছে ভাই? কিন্তু এক বাতের বেবি
হ্যাঁ, এক বাতের বেবি মোটামুটি নর্মাদি হয়, এগুলার বেবি আমি আরো বিক্রি করছি।
মনে হয় হাড়িটা নর হতে পারে না ভাই, নিচেরটা নর হবে।
হাড়িরটা মাদি হবে, ডান পাশেরটা মাদি হবে, নর হবে।
তো যাই হোক, পেয়ারটা কেমন দাম পড়বে?
ভাই এই পেয়ারটা দাম পড়বে ভাই, চাওয়া দাম আমার মাত্র ৫,৫০০ টাকা,
চাওয়া দাম ৫,৫০০ টাকা মাত্র।
মাত্র।
বন্ধুরা আপনি চাইলে দামাদামি করে নিতে পারবেন। অ্যাকচুয়ালি যারা বিউটি কবুতর লাভার রয়েছেন, যারা বিউটি কবুতর পালতে চান, সেই ক্ষেত্রে বাইকে নক করে এত সুন্দর সময় একটা পেয়ার নিতে পারেন। বর্তমানে বয়স হচ্ছে জিরো ফেদারের, নর্মাদি ঠিক আছে। পেয়ারটার চাওয়া দাম ৫,৫০০ টাকা, আপনার চাইলে দামাদামি করতে পারবেন। আর আজকে এই ধরনের পেয়ার সহ বাংলাদেশের যে কোনো জেলায় থেকে পেয়ারগুলো খুবই কম দামের মধ্যে ডেলিভারি নিতে পারবেন। বন্ধুরা অপরূপ সৌন্দর্য ভরা আমি যদি আপনাদেরকে আরেকটা পেয়ার দেখানোর চেষ্টা করি, অনেক বন্ধুরা দেখা যায় যে অনেক টাইমে আমাকে কমেন্ট করে আসছিলেন যে ভাই ফিলব্যাক কবুতরের ভিডিও চাই, ফিলব্যাক কবুতর দেখতে চাই। যাই হোক, তাদের সুবিধার্থে একজোড়া ফিলব্যাক কবুতর রয়েছে হাফিজ ভাইয়ের কাছে। তো এটা হচ্ছে ইয়েলো কালার না ভাইজান?
হ্যাঁ, এটা সলিড কালার ভাই, সলিড কালার।
এটা হচ্ছে সলিড মানে ইয়েলো না,
হ্যাঁ, সলিড কালার ইয়েলো, মানে এক কালারের মধ্যে আর কি।
এক কালারের মধ্যে, এমনি কোনো কালার নাই।
এটা মেঘ পাই না, না
হ্যাঁ, তো যাই হোক, পেয়ারটা কি রানিং ভাইজান?
না ভাই, বাচ্চা ভাই, দুই পরের ভাই।
বেবি ভাই দেখে তো বোঝা যায় না যে বেবি ভাই। যাই হোক, আমি ভুল করছিলাম, রানিং ভাবছিলাম।
হ্যাঁ, এই
যাই হোক, এই পেয়ারটা কি নর্মালি ঠিক আছে?
হ্যাঁ নর্মালি ঠিক আছে ভাইয়া।
এই যে কি, এই যে পিছনেটা মনে হয় মাদি না, আর সামনে যেটা ডানে আছে নর।
হ্যাঁ, পিছনেরটা মাদি, সামনে নর।
তো দুই ভেতর চলতেছে পেয়ারটা।
জি জি ভাই।
পেয়ারটা কেমন দাম পড়বে?
ভাই এই পেয়ারটার দাম চাইতেছি মাত্র ৩৫০০ টাকা।
মাত্র ৩৫০০ টাকা। আলোচনা করতে পারবে না।
জি ভাই, আলোচনা করা যাবে।
তো বন্ধুরা ফিলব্যাক কবুতর যারা পালেন, যারা পছন্দ করেন, তারা বাইকে নক করে এই সলিড মানে এক কালারের ইয়েলো কালারের ফিলব্যাক জোড়াটা নিতে পারেন। বয়স চলতেছে মাত্র দুই ফাতা, নর্মাদি ঠিক আছে। পেয়ারার দাম চাচ্ছে ভাই মাত্র ৩৫০০ টাকা। আপনার চাইলে দামাদামি করে নিতে পারবেন। ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন এক জোড়া গোল্ডেন সুইচ কবুতর রয়েছে মাশাআল্লাহ। এটা না ভাই, এটা কি ডিম আছে নাকি?
হ্যাঁ, এটা নর ভাই, একটা ডিম দিছে কালকে।
একটা ডিম দিছে কালকে না, একটু দেখানোর চেষ্টা করি বন্ধুরা। দেখেন মাশাআল্লাহ, ডিমটা একটা দিছে, একটা ডিম নিয়ে বসে আছে। যাই হোক, এই পেয়ারটা দুইটা ডিম কমপ্লিট হলে তো দেওয়া যাবে ইনশাল্লাহ না?
জি ভাই, জি ভাই, দেবো।
পেয়ারটা কত পড়বে?
এই পেয়ারটা ভাই চাওয়া দাম মাত্র ৩,০০০ টাকা ভাই, মাত্র ৩,০০০ টাকা।
চা দাম ৩,০০০ টাকা মাত্র। তারপর আলোচনা করা যাবে ইনশাল্লাহ। বন্ধুরা আমি যদি খুবই চমৎকারের মধ্যে একটা পেয়ার দেখানোর চেষ্টা করি, খুবই চমৎকার পেয়ার দেখতে পাচ্ছি এখানে। হাফিজ ভাই, কি কবুতরের জোড়া দেখতে পাচ্ছি আমরা?
ভাই এটা মোরাসেল ভাই, হোয়াইট মোরাসেল, একদম রানিং পেয়ার।
হোয়াইট কালারের মুরাসেল কবুতরের জোড়াটা ফুল রানিং ডিম বাচ্চা করানো, সম্ভবত হাড়িটা নর কবুতর না, আর নিচেরটা মাদি কবুতর।
জি ভাই, জি ভাই, জি
তো বন্ধুরা অনেকে দেখা যায় যে বিউটি কবুতর ভেবে এই কবুতরগুলো ভুল করেন, কারণ বিউটি কবুতর হচ্ছে বোতা ঠোঁট, আর এই মুরাসেল কবুতরের ঠোঁটগুলো একটু অনেকটা লম্বা। যাই হোক, এই পেয়ারটা হচ্ছে আপনার মুরাসেল কবুতর, যারা চিনেন বা পালেন তারা চিনতে পারবেন। ভাইজান পেয়ারটা তো রানিং, ফুল রানিং ডিম বাচ্চা করার পেয়ারটা কেমন দাম পড়বে একটু কমে বলে দিবেন?
ভাই, আসলে এই পেয়ারটা আমি এরকম দাম বলতে চাচ্ছি না, আমি চাচ্ছিলাম যে কোনো ভাই যদি নিতে চায় এটা আলোচনা সাপেক্ষে বিক্রি করব।
তার মানে এটা আপনি দাম বলবেন না, আপনি এটা আলোচনার মাধ্যমে রাখবেন।
জি, আলোচনা সাপেক্ষে এটা বিক্রি করবো।
আচ্ছা, তো আলোচনার মাধ্যমে রাখবেন দেখে কি দামটা কি আহামরি কিছু হবে কিনা,
না না না, আহামরি কিছু হবে না, এখন তো আর সাধ্যের মধ্যে অবশ্যই থাকবে, কারণ আহামরি চাইলে তার এখন ওইটা হবে না, কারণ যেহেতু আমি বিক্রির জন্য ডিসপ্লে দিছি, বিক্রির জন্য ডিসপ্লে দিছি, একদম কম দামে বিক্রি করবো ইনশাল্লাহ।
মানে সাধ্যের মধ্যেই থাকবে? ওটা হবে না। জি জি হ্যাঁ হ্যাঁ, কম দামে দিবেন, কিন্তু এটা মানে রহস্যজনকভাবে হলেও আপনার জিনিসটা ফ্লাশ করবেন না।
হ্যাঁ, আরেকটা শফিক ভাই হইলো আমার কাছে কালো একটা পেয়ার আছে, এটা হইলো 5-6 ফেদারের কালো মোরাসেল কালো, <laughs> একদম রেয়ার কালেকশন ভাই।
এটা কি, ওটা কি মোরাসেল? আচ্ছা আচ্ছা, ওটা আমি দেখাবো, ঠিক আছে।
অবশ্যই।
আপনাদের যাদের ভালো লাগবে, যারা নিতে চান খুঁজেন মোরাসেল কবুতর জোড়াগুলো, তারা বাইকে নক করে এই পেয়ারটা নিতে পারবেন। ভাই ফোন নাম্বারটা অবশ্যই ভিডিও স্ক্রিনে পেয়ে যাবেন। হাফিজ ভাই, আমরা এখানে দেখতে পাচ্ছি খুবই চমৎকার আইস জোড়া কবুতর রয়েছে, মুরাসেল কবুতর না ভাই?
জি ভাই, মোরাসেল।
ওই যে আপনি যে দ্বিতীয় পেয়ারের কথা বললেন, ব্ল্যাক কালারের মধ্যে খুবই রিয়ার।
জি জি ভাই, হ্যাঁ রিয়ার।
যাই হোক বন্ধুরা দেখেন, এই যে খুবই চমৎকার, এটা হচ্ছে মুরাসেল কবুতর, 5 থেকে 6 ফেদারে আছে।
এটা ভাই 5-6 পেয়ার আছে ভাই, 5-6 ফেদার আছে।
পেয়ারটা কি মানে নর্মালি ঠিক আছে?
হ্যাঁ নর্মালি ঠিক আছে।
মনে হয় যে ডানে যেটা আছে বাম ডানে, এটা নর না, এটাই মাদি, আর বামেরটা নর কবুতর।
এটা মাদি, এটা মাদি, আর বামেরটা নর।
এই পেয়ারটা বয়স চলতেছে মাত্র 5 থেকে 6 ফেদার, নর্মাদি ঠিক আছে। তো হাফিজ ভাই, ছোট করে এই পেয়ারটা সম্পর্কে একটা দাম বলে দিবেন, ঠিক আছে?
ভাই এটা চাওয়া দাম ভাই মাত্র 15,500 টাকা।
কত হলে নেওয়া যাবে ভাই? চা দাম 15,500 টাকা।
মোরাসেল
মুরাসেল কবুতরের জোড়াটা বয়স চলতেছে 5 থেকে 6 ফেদার, নর্মালি ঠিক আছে। পেয়ারটার দাম পড়বে মাত্র 15,500 টাকা।
15,500 টাকা,
আপনার চাইলে দামাদামি করে নিতে পারবেন। বন্ধুরা এখন দেখাবো আপনাদেরকে কিছু চমৎকার ড্যানিশ কবুতরের জোড়া। মার্শাল্লাহ ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন এক জোড়া চমৎকার ড্যানিশ কবুতরের জোড়া রয়েছে। আপনারা চোখের গিয়ারগুলো বা ঠোঁটগুলো দেখলে বুঝতে পারবেন। যাই হোক, এই পেয়ারটা কি রানিং ভাইজান?
একদম রানিং পেয়ার ভাই, ডিম বাচ্চার গ্যারান্টি আছে।
একদম ফুল রানিং, ডিম বাচ্চার গ্যারান্টি আছে। পেয়ারটা কেমন দাম পড়বে?
জি ভাই, এই পেয়ারটার দাম চাচ্ছি ভাই 16,500 টাকা।
চাওয়া দাম 16,500 টাকা, চাইলে দামাদামি করতে পারবে না।
জি ভাই, এই যে দুই পেয়ারই আছে, আরেকটা আছে পাশেই, এটাও দেখান।
আচ্ছা তো বন্ধুরা ওটা আমি দেখাবো। তো এই পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো, এই পেয়ারটার চাওয়া দাম হচ্ছে 16,500 টাকা, আপনার চাইলে দামাদামি করতে পারবেন। আর এই ড্যানিশ কবুতরগুলো খুবই হাই কোয়ালিটি, খুবই চমৎকার পেয়ারগুলো, আপনি চাইলে নিতে পারবেন। আর পাশাপাশি এখানে রয়েছে যে আপনি দেখতে পাচ্ছেন আরেক জোড়া ড্যানিশ কবুতর জোড়া, মাশাআল্লাহ খুবই চমৎকার। বা এটা কি সেম দাম না কম আছে?
হ্যাঁ সেম দাম ভাই, সেম দাম
সেম দাম সেম কোয়ালিটি। বন্ধুরা দেখেন ড্যানিশ কবুতর অনেকে কিনেন, অনেকে কিনবেন, তবে আপনারা কোয়ালিটি দেখেন, কোয়ালিটি দেখে আপনার কবুতর কিনবেন, ঠকবেন না। তো যাই হোক, এই দুই জোড়াই আপনার ফুল রানিং ডিম বাচ্চা করানো, এই দুই পেয়ারের দাম পড়বে মাত্র 16,500 টাকা করে চাওয়া দাম, আপনার চাইলে দামাদামি করতে পারবেন।
16,500 টাকা
হাফিজ ভাই সম্ভবত একজোড়া কবুতর দেখতে পাচ্ছি, যার নাম হচ্ছে আমেরিকান কপার লার্ক কবুতর জোড়া।
কোপার লাল।
মাশাআল্লাহ, এটা কি ডিম বাচ্চা করানো?
হ্যাঁ ভাই, ডিম বাচ্চা করানো।
ডিম বাচ্চা ফুল করানো, রানিং পেয়ার।
হ্যাঁ জি ভাই, জি
সম্ভবত সামনেটা নর না, পিছনেটা মাদি। তো ভাই কালারটা কিন্তু অনেক জোস একটা কালার ভাই, যারা চিনবে বৈদেশিক সম্পর্কে ধারণা আছে তারাই বুঝতে পারবে এটার কালার সম্পর্কে। যাই হোক, এই পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো, ছোট্ট করে দামটা বলে দিবেন।
ভাই, এটা 6,000 টাকা চাওয়া দাম।
6,000 টাকা চাওয়া দাম বন্ধুরা, একদম না, আপনার চাইলে দামাদামি করে নিতে পারবেন। বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন এক জোড়া লক্ষা কবুতর রয়েছে ব্ল্যাক কালারের মধ্যে। যারা লক্ষা কবুতর কিনতে চান, বড় বড় টেলওয়ালা, আমি একটু টেলগুলো দেখে দেই, দেখেন নটটা কত পাজি, মানে ঠোকর দিচ্ছে। যাই হোক, এই পেয়ারটা রানিং ভাইজান, একদম ফুল রানিং, দেখলে বোঝা যায় বন্ধুরা।
হ্যাঁ একদম রানিং
সামনেটা নট, পিছনেটা মাদি, খুবই বড় বড় টেল। যাই হোক, পেয়ারটা কত পড়বে ভাই?
ভাই, একদম 2500 টাকা। যদি কোনো ভাই নিতে না না ভাই,
একদম 2500 টাকা। কিছুটা আলোচনা করা যায় কিনা?
আলোচনা করা যাবে না কিছুটা, তো একদম 2500 টাকা।
একদম 2500 টাকা।
একটু মনে হয় যে পায়ে একটু একটু হালকা মিসমার্কিং আছে না, সাদা আছে হালকা, বন্ধুরা একটু দেখাই দেওয়ার চেষ্টা করছি।
হ্যাঁ, সাদা হালকা, দুইটা দুইটা দুইটা।
হ্যাঁ, দুইটারই দুইটা ফোরই আর একটু সাদা আছে। যাই হোক, মাদিটা একদম ক্লিয়ার, কোনো ফাটা ফুটা কোনো মিসমার্কিং কিচ্ছু নাই।
আমাদের একদম ক্লিয়ার,
যে বন্ধুরা দেখেন একদম ক্লিয়ার আসে না।
আর বাচ্চাও আসে একদম ক্লিয়ার।
যাই হোক বন্ধুরা, ভালো লাগলে বাইকে নক করে পেয়ারটা নিতে পারবেন একদম সীমিত রেটের মধ্যে মাত্র 2500 টাকা। বন্ধুরা আমি যদি আপনাদেরকে খুবই চমৎকারের মধ্যে কিছু পেয়ার দেখানোর চেষ্টা করি, আসলে অনেকটাই খুবই ভালো লাগে আমার কাছে, কারণ শান্তশিষ্ট কবুতরের মধ্যে হচ্ছে শার্টিং কবুতরের জোড়াগুলা। যাই হোক বন্ধুরা, এখানে রয়েছে দুই পেয়ার শার্টিং কবুতর, এক জোড়া হচ্ছে ব্লো শার্টিং না ভাই, আর একটা হচ্ছে ঝর্ণা শার্টিং।
হ্যাঁ বলো স্যার, জন্ম স্যার
যাই হোক, এই ব্লো শার্টিং এইগুলো কি সবগুলো কি রানিং দুই পেয়ারই?
একদম রানিং পেয়ার, দুই পেয়ার রানিং পেয়ার।
দুই পেয়ারই রানিং পেয়ার না? আচ্ছা যাই হোক, এই ব্লোটা কত বড় ভাই?
ব্লুটা যদি কোনো ভাই নিতে চায় একদম 2500 টাকা, একদম।
একদম 2500 টাকা বন্ধুরা, কোনো দামাদামি চলবে না, কারণ আমি আগেই বলছি আজকে মোটামুটি 50 পেয়ার কবুতর দেখাবো একদম কম সময়ের মধ্যে, আর আপনারা সেগুলো ধৈর্য ধরে দেখার চেষ্টা করবেন।
হ্যাঁ
তো ব্লো শার্টিং জোড়াটা ফুল রানিং নির্বাচন করানো, দাম পড়বে একদম 2500 টাকা।
একদম। আর জন্না শাড়িং জোড়াটাও ভাই একদম 2500 টাকা।
আর ভাই ঝর্ণা শার্টিং জোড়াটা কত পড়বে?
দুই পেয়ার যদি কোনো ভাই এক ভাই নিতে চায় একদম 5000 টাকা, একদম, দাম বলা যাবে না।
এটা জি ভাই এক জোড়া 2500 টাকা, আরেক জোড়া 2500 টাকা দিয়ে হিসাব 5000ই হয় ভাই, 5000 পর আর কোনো দামাদামি চলবে না।
হ্যাঁ 5000ই ভাই এটা। হ্যাঁ 5000, না দামাদামি চলবে
তো যাই হোক বন্ধুরা, যেভাবে নিতে চান সেভাবে নিতে পারবেন। এক জোড়া 2500 টাকা প্লাস দুই জোড়া পড়বে 5000 টাকা, কারণ হ্যাঁ একদম, কারণ এই পেয়ারগুলো একদম কমিয়ে দাম দেওয়া হয়েছে, কারণ একটা সময় দেখা যায় হাফিজ ভাই এই পেয়ারগুলো 3500 টাকা করে সেল করছে।
5000 একদম
তো আজকে যেহেতু অনেকগুলো পেয়ার দেখানো হচ্ছে ভিডিওর মধ্যে, সেই খাতিরে সময়টা একটু কম, যার কারণে দুই পেয়ারই একসাথে নিলে মাত্র 5000 টাকা, এক পেয়ার নিলে পড়বে মাত্র 2500 টাকা।
2500 টাকা
বন্ধুরা একরে ডিম বাচ্চা করানোর জন্য যারা কবুতরগুলো খুঁজেন কিং কবুতরের মধ্যে, মাশাআল্লাহ ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন একজন ইয়েলো কালার কবুতর রয়েছে, কিং কবুতর। বা এটা কি শৌখিন না বিডি কিং, কোনটা?
একদম শৌখিন।
একদম শৌখিন না, একটু ডাকাডাকি করতেছে বন্ধুরা, যার কারণে একটু ভালোভাবে দেখা যাচ্ছে না। যাই হোক, হাইটা নর না, আর বামেরটা মাদি, পেটে ফুল রানিং ডিম বাচ্চা করানো।
হাইটা নট মাদি, একদম রানিং। এটার বাচ্চা সহ ছিল, বাচ্চাটা কালকে নিয়ে গেছে একদম।
আচ্ছা পেটা কত বড় ভাই একটু কমে বলে দিবেন?
এই পেয়ারটা যদি কোনো ভাই নিতে চায় মাত্র 6500 টাকা।
মাত্র 6500 টাকা। আলোচনা করা যাবে
জি ভাই আলোচনা একটু করা যাবে, একটু।
সামথিং না।
হ্যাঁ
আর পাশাপাশি আমি যদি আপনাদেরকে আরেকটা শৌখিন কবুতর দেখানোর চেষ্টা করি, মাশাআল্লাহ এই যে এখানে দেখতে পাচ্ছেন ইয়েলো কালারের মধ্যে 2 নম্বর শৌখিন কবুতরের জোড়াটা, এটারও সাইজ মাশাআল্লাহ খুবই বিগ সাইজের। দেখেন সামনে একটা নর কবুতর, আর যেটা যে ডিমের একটা সিস্টেমে চলে আসছে, মানে ডিম দিয়ে দিবে না ভাই।
হ্যাঁ ডিম দিয়ে দিবে একদম শৌখিন।
এটা হচ্ছে মাদি কবুতর, একদম শৌখিন কবুতর।
হ্যাঁ
এই জোড়াটা কেমন দাম পড়বে ভাইজান?
এই পেয়ারটার দাম চাচ্ছি ভাই, চাওয়া দাম হলো 8000 টাকা,
চাওয়া দাম 8000 টাকা, মানে ওটা থেকে কোয়ালিটি একটু বেস্ট বেশি, যার কারণে দামটা একটু বেশি পড়বে।
বেশি। হ্যাঁ
যাই হোক বন্ধুরা, এই পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো একদম অরিজিনাল শৌখিন কবুতর জোড়া, এই পেয়ারটার দাম পড়বে মাত্র 8,000 টাকা।
একটু বেশি,
আপনি চাইলে দামাদামি করে নিতে পারবেন। বন্ধুরা, কিছু ভাইয়েরা আমাকে অনেকদিন ধরে মানে বোম্বাই কবুতর নিয়ে একটা ভিডিও করার জন্য চাচ্ছিলেন, কারণ আগের মতো আর বোম্বাই কবুতর নিয়ে ভিডিও করতে পারি না। আপনারা জানেন, আগে যেমন একটা সময় দেখা যাইতো প্রতিটা খামারের মধ্যে 10 জোড়া 20 জোড়া করে বোম্বাই কবুতর থাকতো, যার কারণে আমাদের ভিডিও করেও ভালো লাগতো। যাই হোক, তো সেই ভাইয়ের জন্য কিছু বোম্বাই কবুতর রয়েছে, সেগুলো আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। তো এখানে 3 পিস বোম্বাই না ভাই, 3, দুইটা মাদি একটা নর, তো 3 নিতে পারবে, সবগুলি তো রানিং না?
হ্যাঁ, 3 পিস, দুইটা মাদি একটা নর। হ্যাঁ, যদি কারো সিঙ্গেল সিঙ্গেল লাগে নিতে পারবে।
তো বন্ধুরা, এখানে আপনি কোয়ালিটি দেখতে পাচ্ছেন, আমি আর দেখানো কিছু নাই।
হ্যাঁ, সবগুলো রানি,
তো এখানে রয়েছে 2 পিস মাদি 1 পিস নর কবুতর। আপনার চাইলে সিঙ্গেল সিঙ্গেলও নিতে পারবেন, কিংবা যেভাবে প্রয়োজন আপনারা নিতে চান হাফিজ ভাইয়ের সাথে কথা বলে নিতে পারবেন। বন্ধুরা, খুবই খুবই চমৎকারের মধ্যে এবং রেড কালারের মধ্যে আমি যদি আপনাদেরকে একটা জোড়া দেখানোর চেষ্টা করি, এটি লাহোরি না ভাই?
একদম অরিজিনাল লাহোরি ভাই।
একদম 2 পেয়ার আছে না?
দুই পেয়ার আছে আমার কাছে ভাই।
আমি দেখতে পাচ্ছি ভাই একটা ডিম দিছে ভাই।
হ্যাঁ, এটা একটা ডিম দিছে, আর একটা বাচ্চা ফুটাইছিল ভাই, বাচ্চাটা সরাই দিছি, রানিং পেয়ার আছে।
আচ্ছা আচ্ছা, যাই হোক, মানে এখানে হচ্ছে 1 নম্বর পেয়ার বন্ধুরা, একটা ডিম দিছে, একটা ডিম দিবে, আপনি চাইলে পেয়ারটা নিতে পারবেন। আর দ্বিতীয় নম্বর যে লাহোরি কবুতর সেম কালার একটা পেয়ার রয়েছে, সেটা বাচ্চা মানে বড় করার পরে বাচ্চাগুলো আলাদা করে দেওয়া হয়েছে, সেই পেয়ারটাও আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করব। হাফিজ ভাই, এটা যেহেতু একটা ডিম দিচ্ছে, একটা ডিম দিবে, তো দুইটা ডিম কমপ্লিট হওয়ার পরে কি পেয়ারটা দেওয়া যায় কিনা?
জি ভাই, জি অবশ্যই দেওয়া যাবে
অবশ্যই ডিম সহকারে পেয়ারটা দেওয়া যাবে। পেয়ারটা কেমন দাম পড়বে?
ভাই, মাত্র ৫,৫০০ টাকা চাওয়া দাম।
মাত্র ৫,৫০০ টাকা চাওয়া দাম বন্ধুরা, আপনার চাইলে দামাদামি করে নিতে পারবেন। আর আমি যদি আপনাদেরকে 2 নম্বর একটা পেয়ার দেখানোর চেষ্টা করি, এই যেখানে দেখতে পাচ্ছেন সেম কালারের মধ্যে আরেক জোড়া লাহোরি কবুতর রয়েছে, যে বাচ্চা রাখা হয়েছে, ঠোঁটের মধ্যে ময়লা লেগে আছে। যাই হোক, এই পেয়ারটা তো ভাই মাশাআল্লাহ খুবই বড় সাইজের ভাই।
হ্যাঁ ভাই, দুই পেয়ারই ভাই একদম অরিজিনাল লাহোরি ভাই, কোনো দামাদামি।
আবার হ্যাঁ, আবার ওই যে পায়ের ট্যাগ রয়েছে মাশাআল্লাহ। তো এই পেয়ারটা কেমন দাম পড়বে ভাইজান?
এই পেয়ারটা ভাই ৫,৫০০ টাকা চাওয়া দাম। আর এই দুই পেয়ার যদি কোনো ভাই একসাথে নিতে চায়, ঠিক আছে, দুই পেয়ার একসাথে নিতে চাইলে কোনো রকম দামাদামি চলবে না, একদম পড়বে ৮,০০০ টাকা।
জি
এক
হাফিজ ভাই, এখানে আমরা কি কবুতর জোড়া দেখতে পাচ্ছি?
ভাই, এটা হলো স্পেঞ্জেল লাহোরি ভাই, লাহোরি
স্প্যাঞ্জেল লাহোরি কবুতর জোড়া মাশাআল্লাহ, মানে লাহোরি কবুতর রাজা বলা হয় এটাকে বন্ধুরা। মানে এই কালারের লাহোরি কবুতরগুলো অ্যাকচুয়ালি পাওয়া যায় না ঠিক মতো। এই পেয়ারটা রানিং ভাইজান, একদম ফুল রানিং হচ্ছে করানো।
একদম রানিং ভাই।
পেয়ারটা কত পড়বে?
এই পেয়ারটা ভাই দাম চাচ্ছি ভাই ৬,৫০০ টাকা।
দাম চাওয়া হচ্ছে ৬,৫০০ টাকা, চাইলে দামাদামি করে নিতে পারবে।
হ্যাঁ, একদম রেয়ার কালেকশন, এটা কিন্তু আনকমন ভাই, এটা সচরাচর সবার কাছে নাই।
এই যে বন্ধুরা দেখেন কালারটা আপনারা দেখে রাখেন, খুবই চমৎকার পেয়ারটা। এই পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো, এই পেয়ারটার দাম পড়বে মাত্র ৬,৫০০ টাকা ওনার চাওয়া দাম, আপনার চাইলে দামাদামি করে নিতে পারবেন। এখানে রয়েছে কিছু পুটার কবুতর মাশাআল্লাহ খুবই চমৎকার আমি দেখতে পাচ্ছি। ভাই একবার গলাগুলো ভাই ঝুলে রাখছে ভাই, ফুলে রাখছে না, পানি খাইছে, পানি একটু বেশি খাওয়ানো হয়েছে মনে হয় যে থলির মধ্যে বন্ধুরা, যার একটু ঝুলে আছে।
হ্যাঁ ভাই, পানি খাইছে তো, পানি খাইছে।
যাই হোক, আমি দেখতে পাচ্ছি আবার ডিম রয়েছে ভাই, ডিমগুলো কবে পারছে ভাই?
হ্যাঁ ভাই, এটা ডিম দিছে ভাই, এই ডিম ৩ দিন হয়েছে।
3 দিন হয়েছে ডিম পেরে দিছে। যাই হোক, যেটা ডিম আছে কি নর না মাদি?
এটা মাদি।
এটা মাদি বন্ধুরা, যেটা পানি বেশি খাওয়া দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে নর কবুতর। ভাই ডিম সহকারে পেয়ারটা দেওয়া যাবে?
হ্যাঁ, ডিম সহকারে দেওয়া যাবে ভাই, এটা ৫,৫০০ টাকা।
পেয়ারটা কত পড়বে? ৫,৫০০ টাকা চাওয়া দাম, আলোচনা করা যাবে।
জি জি, আমার কাছে আরেক পেয়ার আছে, এই দুই পেয়ার একসাথে নিলে অফারে দিয়ে দিব,
আচ্ছা ঠিক আছে। তো বন্ধুরা এটা আপনারা দেখে রাখেন, এই পেয়ারের সাথে ডিম রয়েছে, 3 দিন আগে ডিমগুলো কমপ্লিট হয়ে গেছে। আপনি চাইলে ডিম সহকারে পেয়ারটা নিতে পারবেন। চা দাম ৫,৫০০ টাকা, চাইলে দামাদামি করতে পারবেন। আর এখানেও রয়েছে আরেক জোড়া মেঘপাই পোটার কবুতর মাশাআল্লাহ, এটাও তো রানিং না ভাইজান?
একদম
একদম রানিং। এই পেয়ারটা কেমন দাম পড়বে ভাইজান?
এই পেয়ারটার দাম পড়বে ভাই এই ৫,৫০০ টাকা চাওয়া দাম, কিন্তু দুই পেয়ার একসাথে নিলে একদম ৮,০০০ টাকা।
তো বন্ধুরা এই পেয়ারটার সেম দাম পড়বে ৫,৫০০ টাকা, যেখানে দুই পেয়ার দাম দাঁড়ায় আপনার ১১,০০০ টাকা। কোনো ভাই যদি একসাথে দুই পেয়ার নিতে চান সেক্ষেত্রে দাম পড়বে মাত্র ৮,০০০ টাকা। হাফিজ ভাই, সম্ভবত এখানে দেখতে পাচ্ছি আমরা এক জোড়া শার্টিং কবুতর না, এটা হচ্ছে ঝর্ণা শার্টিং না, এটা বেবি দেখতে পাচ্ছি ভাই, মাশাআল্লাহ।
জি ভাই, জি ভাই। ভাই এটা একটা কালকে ভাই একটা দুর্ঘটনা হয়ে গেছে, বুঝছেন?
কি হয়েছে ভাই? একটা বেবি দেখতে পাচ্ছি, আরেকটা কি হয়েছে?
আরেকটা বেবি ভাই আইন নাই, এই যে বেলকনিতে রাখছি, একটা বেবি কাওয়াই নিচে গা।
জি কাওয়াই নিয়ে গেছে গা।
হ ভাই,
আচ্ছা বন্ধু, আমি একটু দেখানোর চেষ্টা করি, কারণ হাফিজ ভাইয়ের যে লোভটা এটা মোটামুটি পাঁচতলার উপরে অবস্থিত। এই যে ব্যালকনিগুলো আমি একটু দেখানোর চেষ্টা করি আপনাদেরকে, কারণ কবুতরগুলো যেহেতু এখানে থাকে, আমি এখানে ভিডিও করি, তাই আপনাদেরকে দেখালাম। আপনারা যারা খামার আসতে চান তারা খুবই তাড়াতাড়ি আসতে পারবেন। যাই হোক, বোর্ডবাজারে নামলে আপনারা ভাইয়ের সাথে কথা বলে খামার আসতে পারবেন। তো এখানে একটা বেবি রয়েছে, আর একটা বেবি দুঃখজনকভাবে কাওয়াই নিয়ে গেছে গা।
জি ভাই, কাওয়াই কালকে নিচে ভাই।
আচ্ছা যাই হোক, যে অবস্থায় আছে একটা বেবি সহকারে পেয়ারটা দেওয়া যায় না।
জি ভাই, একদম ফ্রেশ কালার, একদম সবকিছু, দুইটা করে বাচ্চা ফুটায় ভাই, এগুলা রানিং একদম ডিম বাচ্চার গ্যারান্টি আছে 100%।
এই পেয়ারটা কত পড়বে? জি জি হ্যাঁ, আমি যেহেতু হ্যাঁ বাচ্চা তো পাশেই আছে, তো এই পেয়ারটা কত পড়বে ভাই?
বাচ্চা তো পাশেই আছেই। হ্যাঁ, তারপরে মনে করেন এই পেয়ারটা নিলে যদি কোনো ভাই নিতে চায়, এটা ৪,০০০ টাকা। এটা জোশ কালার, এটা একদম রিয়ার কালার, এই কালারটা সচরাচর সবাই পাবে না।
জি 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 আচ্ছা
এটা ৪,০০০ টাকা চাওয়া দাম ভাই আমার।
আচ্ছা হাফিজ ভাই মাশাআল্লাহ, এখানে দেখতে পাচ্ছি দুই পেয়ার জনসানি কবুতর রয়েছে ভাই।
ভাই এক পেয়ার ফোম শার্টিং, এক পেয়ার জনা শার্টিং।
আমি এর আগেও আপনার লফটে থেকে কিছু জনসানি কবুতর দেখালাম। অ্যাকচুয়ালি আপনার এখানে জনসানি কবুতর অনেক রয়েছে।
জি ভাই,
যাই হোক, এখানে দেখতে পাচ্ছি দুই জোড়া জনসানি কবুতর, এক জোড়া শার্টিং না, জর্না শার্টিং, আরেক জোড়া ফোম শার্টিং না বন্ধুরা।
জি ভাই, ফোম শার্টিং।
এই যে দেখেন এক জোড়া ফোম শার্টিং কবুতর রয়েছে, আমি একটু ভালোভাবে দেখানোর চেষ্টা করি আপনাদেরকে। এই যে এক জোড়া ফোম শার্টিং কবুতর রয়েছে ভাই, এই জোড়া কি রানিং?
এই জোড়া ভাই ৮ ফোর ৯ ফোর।
ফোম শার্টিং যেটা, এটা 8 থেকে 9 ফেদার চলতেছে নর্মালি, ঠিক আছে।
হ্যাঁ, নর্মালি ঠিক আছে।
পেয়ারটা কত পড়বে
এই পেয়ারটার দাম পড়বে ভাইয়া একদম রেয়ার কালার, এটা দাম পড়বে ভাই ৩৫০০ টাকা চাওয়া দাম।
নিবে? তো বন্ধুরা 8 থেকে 9 ফেদার চলতেছে ফোম শার্টিং কবুতরের জোড়াটা দাম পড়বে মাত্র ৩৫০০ টাকা। ওনার চাওয়া দাম, আমরা চাইলে দামাদামি করে নিতে পারবেন। আর এখানে রয়েছে এক জোড়া শার্টিং কবুতর ঝর্ণা, ভাইজান এই ঝর্ণা শার্টিং কবুতর জোড়াটা কত পড়বে?
এই জন্য শার্টিং জোড়াটা ভাই ৪,০০০ টাকা পড়বে
৪,০০০ টাকা পড়বে, দামাদামি করে নিতে পারবে, তাই না? হাফিজ ভাই, এখানে দেখতে পাচ্ছি বিগ সাইজের একজন কিং কবুতর রয়েছে ভাই, টাইগার কালার না?
ভাই। একদম টাইগার, অরিজিনাল টাইগার ভাই, এটা একেবারে অরিজিনাল শৌখিন,
বন্ধুরা দেখেন কি সাইজ, মাশাআল্লাহ খুবই বড় সাইজ। আমার একটু মানে ভিডিও করতে কষ্ট হচ্ছে, যাই হোক তারপর আপনাদের জন্য করে থাকি। ভাইজান এই জোড়া ফুল রানিং না, ডিম বাচ্চা করানো, ডানেরটা মনে হয় নর না,
একদম রানিং পেয়ার ভাই। জি ভাই, ডানেরটা বামেরটা নর ভাই, ডানেরটা মাদি।
বামেরটা নর, ডানেরটা মাদি।
হ্যাঁ, এই পেয়ারটার দাম চাচ্ছি ভাইয়া মাত্র ১০,৫০০ টাকা চাওয়া দাম।
এই পেয়ারা কেমন দাম পড়বে ভাইজান? মাত্র ১০,৫০০ টাকা চাওয়া দাম, তারপর আলোচনা করা যাবে না।
জি ভাইয়া, জি ভাই, আলোচনা করা যাবে
তো বন্ধুরা অ্যাকচুয়ালি কবুতরের সাইজটা খুবই বড়, যার কারণে একটু বাইরে থেকে ভিডিও করতে হচ্ছে, তো আপনারা একটু বুঝে নেবেন। যাই হোক, এই পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো, পেয়ারটার দাম পড়বে মাত্র ১০,৫০০ টাকা বাইরে চাওয়া দাম। আপনার চাইলে দামাদামি করে পেয়ারটা নিতে পারবেন। হ্যাঁ বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন একজোড়া খুবই চমৎকার এবং বিগ সাইজের হেলদি কিছু কবুতর রয়েছে, সম্ভবত মাক্সি রয়েছে না ভাইজান?
ভাই। এটা অরিজিনাল রেসার ভাই, এগুলা দুইটার ২ কেজি ওজন আছে ভাই।
আচ্ছা, তোরে
কিং এর চেয়ে কিং এর সমান ভাই। ভাই এগুলা রেস করা, কারণ হলো এটা পায়ের ট্যাগগুলা কেটে দেওয়া হয়েছে। যার কবুতর এটা আসলে ক্লাবের কবুতর যেগুলা, বুঝছেন, মূলত ক্লাবের যে কবুতরগুলা,
মানে আরেক জায়গায় বিক্রি করলে তারা ট্যাগগুলো রেখে দেয় বা কেটে দেয়।
হ্যাঁ ট্যাগগুলা রেখে দেয়। আর ট্যাগ যদি না রাখে, এই কবুতরগুলা যদি এই কবুতরগুলার ট্যাগ মনে করেন ক্লাবে জমা দিতে হয়, ক্লাবে জমা না দিলে ওনার মেম্বারশিপ বাতিল হয়ে যায়। এটা অনেকে হয়তো জানে না, কিন্তু এই কারণে এই কবুতরগুলা কিন্তু রেস করা কবুতর, এটা ট্যাগটা কেটে দেওয়া হয়েছে, বুঝছেন।
আচ্ছা যাই হোক, এই পেয়ারটা, হ্যাঁ
আমার কাছে ভাই এটা 4 পেয়ার আছে, 3 পেয়ার মাক্সি আছে আর 1 পেয়ার 2 পেয়ার সবজি আছে। যদি কোনো ভাইয়ের লাগে তাহলে নিতে পারবে
আচ্ছা যাই হোক, আমরা দু এক পেয়ারে দেখাবো। তো এই পেয়ার ফুল রানিং ডিম বাচ্চা করানো না, পেয়ারটা কত পড়বে?
ভাই। এটা চাওয়া দাম হলো ভাই 6000 টাকা।
চা দাম বন্ধুরা 6000 টাকা, আপনার চাইলে দামাদামি করতে পারবেন।
এগুলো আমি ভাই 20,000, 22,000, 25,000 অ্যাভেলেবেল বিক্রি করছি ভাই।
হ্যাঁ, তবে আসলে বন্ধুরা ক্যামেরার মধ্যে সবই একই রকম দেখা যায়, আপনার পার্থক্য তেমনটা পাবেন না। যারা বাস্তবে এসে দেখবেন কবুতরগুলো হাতাবেন তারাই বুঝতে পারবেন এই কবুতরগুলো আসলে কি কবুতর। তো আমি আপনাদের চাইলেও বুঝাইতে পারবো না। যাই হোক, আপনারা যারা কাছাকাছি আছেন গাজীপুরের মধ্যে, তারা চাইলে বাইরের খামারটা একটু ভিজিট করে যাবেন, ভালো লাগলে বাইরে এখান থেকে কবুতর নিতে পারবেন। তো যাই হোক, এই পেয়ারটা চাওয়া দাম হচ্ছে 6000 টাকা, আপনি চাইলে দামাদামি করে নিতে পারবেন। পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো। যেমনটা আমি বলছিলাম যে বাইরের কাছে অসংখ্য কবুতরগুলো রয়েছে রেসারের মধ্যে, মানে রেস করানোর জন্য। তো সেগুলোর মানে রেসার দাম এই সিস্টেমে চলে। যাই হোক, এগুলো কোনো বাংলা রেসার কবুতর না, আপনারা অনেকে জানেন। তো আমি আগেই বলছি যে বাইরের খামারটা অবশ্যই ভিজিট করবেন, যারা গাজীপুরের মধ্যে আছেন, সময় আছে যাদের হাতে, তারা ভিজিট করে কবুতরগুলো দেখতে পারবেন। যাই হোক, এই পেয়ারটা রেস করা কবুতর, তো এটা হচ্ছে সবজি কালার। তো ভাই জানি এই পেয়ারটা কত পড়বে দাম,
এই পেয়ারটাও 6000 টাকা চাওয়া দাম ভাইয়া। এটা কিন্তু রেস করা। আর যদি কোনো ভাই যে অবিশ্বাস করে তাহলে আমার সাথে যে কোনো জেলাতে এই কবুতরগুলা বাংলাদেশের যে কোনো জেলার থেকে ছাড়তে পারেন, যে কোনো জেলার থেকে ছাড়তে পারেন। তো অবশ্যই অবশ্যই আমি যে এই যার কাছ থেকে আনছি তার এখানে চলে আসবে, বাংলাদেশের যে কোনো জেলার থেকে ছাড়লে, টেকনাফ থেকে তেঁতুলিয়া যে কোনো জেলার থেকে,
তাই না? আচ্ছা আচ্ছা, কিন্তু যেখানে ছাড়বে যে আপনি ঠিকানা দিয়ে দেবেন সেখানে আপনি পাবে, তাই না?
হ্যাঁ এখানেই পাবে।
আচ্ছা, তো বন্ধুরা দেখেন এই পেয়ারও নিতে পারবেন মাত্র 6000 টাকা চাওয়া দাম, আপনি চাইলে দামাদামি করতে পারবেন।